বন্ধুরা, আমরা সকলেই স্মার্টফোন ব্যবহার করি এবং এই স্মার্টফোনের ব্যাটারি ব্যাকআপ নিয়ে অনেকেই কিন্তু সমস্যায় পড়ি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে 10টা ট্রিক্স শিখিয়ে দেব যেগুলো আপনি আপনার স্মার্টফোনে যদি অবলম্বন করেন তাহলে আগের তুলনায় ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেকটাই বৃদ্ধি করে নিতে পারবেন। সো এরকমের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। So let's start this video. বন্ধুরা, সর্বপ্রথমে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে স্মার্টফোনের ডিসপ্লেতে আমরা ডার্ক মোড সেট করে নিব। সেটিংসে গিয়ে আপনার ডিসপ্লে অপশনে কিন্তু এই ডার্ক মোডটি পেয়ে যাবেন। লাইট করা থাকলে সেখান থেকে আপনার ডার্ক মোড সিলেক্ট করে নেবেন। এতে কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লের ফোন হলে কিন্তু অনেকটাই ব্যাটারি ব্যাকআপ বেড়ে যাবে এবং রাতের বেলা যখন আপনি আপনার স্মার্টফোনটি ব্যবহার করবেন অথবা অন্ধকারে যখন আপনি আপনার স্মার্টফোনটি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার চোখে কোনো ক্ষতি হবে না। তাই অবশ্যই ফোন ব্যবহার করার সময় ডার্ক মোডটি সিলেক্ট করে ফেলবেন, তাহলে ব্যাটারি ব্যাকআপ আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, 2 নম্বর ট্রিক্সটি হচ্ছে আপনি আপনার স্মার্টফোনে অটো ব্রাইটনেস সিলেক্ট করে রাখতে পারেন। এতে দেখা যায় যখন আপনি দিনের বেলায় সূর্যের আলোতে বাহিরে বের হবেন তখন আপনার স্মার্টফোনের ব্রাইটনেসটি অটোমেটিক বেড়ে যাবে। আবার যখন আপনি বাসায় ফিরবেন অথবা অন্ধকারে ব্যবহার করবেন তখন আপনার স্মার্টফোনের ব্রাইটনেসটি অটোমেটিক কমে যাবে। এতে করে আপনার ব্যাটারি ব্যাকআপটাও বৃদ্ধি পাবে। বন্ধুরা, 3 নাম্বার ট্রিক্সটি হচ্ছে আপনার স্মার্টফোনে যে ব্যাটারি সেভার অথবা ভাইরাস স্ক্যানিংয়ের জন্য যেরকমের থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করি এগুলো কখনোই ব্যবহার করবেন না। এতে করে আপনার স্মার্টফোনের র্যাম রম কিন্তু অনেকটাই দখল করে নেয় এবং এই অ্যাপসগুলো কিন্তু কোনো কাজে না। ব্যাটারি সেভার যদি ব্যবহার করতে হয় আপনি আপনার ফোনের সেটিংসেই কিন্তু ব্যাটারি সেভার কোনো একটা অপশন পেয়ে যাবেন, যেখান থেকে আপনি আপনার ব্যাটারি সেভিং অন করতে পারবেন অথবা আপনার যে ক্যাশ ফাইলগুলো রয়েছে সেগুলো ক্লিন করতে পারবেন। সেটা স্মার্টফোনেই কিন্তু বিল্ট ইন দেওয়া থাকে। থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করার কোনো দরকার নেই। ভাইরাস স্ক্যানিংয়ের জন্য কিন্তু আপনি সেখানে অপশন পেয়ে যাবেন। অতএব আপনার থার্ড পার্টি ভাইরাস স্ক্যানিং অথবা ব্যাটারি সেভার এরকমের কোনো অ্যাপস ব্যবহার করার দরকার নেই। বন্ধুরা, 4 নাম্বার ট্রিক্সটি হচ্ছে আপনার স্মার্টফোনে অহেতুক অ্যাপস যদি থেকে থাকে সেগুলো আনইনস্টল করে ফেলুন। অনেক সময় দেখা যায় অনেক অ্যাপস আমাদের প্রয়োজন হয়, সেগুলো ফোনে ইনস্টল করি, বাট পরবর্তীতে সেগুলো ডিলিট করতে অথবা আনইনস্টল করতে আমরা ভুলে যাই। এটা কিন্তু আপনার স্মার্টফোনের র্যাম এবং রম দখল করে আছে। সেই সাথে এই অ্যাপস কিন্তু আপনার ব্যাটারির উপরে একটা প্রভাব ফেলে, ব্যাকগ্রাউন্ডে ওপেন হয়ে থাকে, ব্যাটারি খরচ করে। সো যেগুলো অ্যাপস আপনার প্রয়োজন হবে না সেগুলো আজকেই আনইনস্টল করে ফেলুন। যেগুলো আনইনস্টল হবে না সেগুলো ডিসেবল করে রাখুন। দেখবেন আগের তুলনায় আপনার স্মার্টফোনের ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেড়ে যাবে।
বন্ধুরা, 5 নম্বর ট্রিক্সটি হচ্ছে আপনি আপনার স্মার্টফোনের নিয়মিত ক্যাশ ফাইলগুলো ক্লিন করুন। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের স্মার্টফোনে অনেক ভিডিও, ফটো, অডিও অনেক ফাইল আমরা ডিলিট করি, এগুলো কিন্তু ক্যাশ ফাইল হিসেবে আপনার স্মার্টফোনে জমা হয়ে থাকে। সো নিয়মিত এগুলো সেটিংস থেকে খুঁজে অথবা আপনার স্মার্টফোনে যেখানে ক্যাশ ফাইল জমা হয় সেই সেটিংসটি একটু খোঁজ করে ক্যাশ ফাইলগুলো কিন্তু ডিলিট করে ফেলবেন। দেখবেন আপনার স্মার্টফোনটি আগের তুলনায় স্পিড অনেকটাই বেড়ে গিয়েছে এবং ব্যাটারি ব্যাকআপ আগের তুলনায় অনেকটাই বেড়ে গিয়েছে। বন্ধুরা, 6 নম্বর ট্রিক্সটি হচ্ছে আমরা অনেকেই কিন্তু সৌন্দর্যের জন্য স্মার্টফোনে লাইভ ওয়ালপেপার ব্যবহার করি, যেটা একদমই ঠিক না। এই লাইভ ওয়ালপেপার কিন্তু আপনার স্মার্টফোনের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে থাকে এবং এই লাইভ ওয়ালপেপার কিন্তু প্রচুর পরিমাণের ব্যাটারি খরচ করে। সো অবশ্যই যে কোনো নর্মাল একটা ফটো অথবা যে কোনো নর্মাল একটা পিকচার আপনি আপনার ওয়ালপেপারে সেভ করে রাখতে পারেন। এরকমের লাইভ ওয়ালপেপার কখনোই স্মার্টফোনে ব্যবহার করবেন না। বন্ধুরা, 7 নাম্বার ট্রিক্সটি হচ্ছে প্রয়োজন ছাড়া আপনি আপনার স্মার্টফোনের wifi, Bluetooth, location, hotspot, NFC এই জাতীয় সার্চিং সেটিংসগুলো বন্ধ করে রাখুন। যখন আপনার প্রয়োজন হয় তখন wifi, Bluetooth, mobile data on করুন, প্রয়োজন না হলে এগুলো বন্ধ করে রাখুন। অনেক সময় দেখা যায় আপনি বাইরে বের হয়েছেন, ওয়াইফাই, ব্লুটুথ অন রয়েছে, লোকেশন অন রয়েছে, হটস্পট অন রয়েছে, এগুলো কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে এবং ওয়াইফাই খুঁজতে থাকে, লোকেশন আপডেট দিতে থাকে। সো এগুলো যদি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু অনেকটাই ব্যাটারি ব্যাকআপ বেড়ে যাবে। সো আপনার প্রয়োজন না হলে এই সমস্ত সেটিংসগুলো বন্ধ করে রাখুন। বন্ধুরা, 8 নাম্বার ট্রিক্সটি হচ্ছে আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে থাকা অ্যাপসগুলো ক্লিন করে ফেলুন। অনেক সময় দেখা যায় আমরা সারাদিন ধরে অনেক অ্যাপ ব্যবহার করি, পরে এগুলো ক্লিন করতে ভুলে যাই। সো ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই অ্যাপগুলো রান হতে থাকে এবং আপনার ব্যাটারি ব্যাকআপ খরচ করতে থাকে। সো এই অ্যাপসগুলো প্রয়োজন না হলে অবশ্যই ক্লিন করে ফেলুন, দেখবেন আগের তুলনায় ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেড়ে গিয়েছে। বন্ধুরা, 9 নাম্বার ট্রিক্সটি হচ্ছে সঠিক নিয়মে আপনি আপনার স্মার্টফোন চার্জ করুন। সবসময় খেয়াল রাখবেন যখন আপনার স্মার্টফোনটি 20%-এর নিচে চলে যাবে তখন উত্তম সময় মোবাইল চার্জ করার, এবং যখন 80% প্লাস হয়ে যাবে, 90%, 95% হয়ে যাবে, তখনই উত্তম সময় আপনার মোবাইলের চার্জিংটি ডিসেবল করার। সো এই নিয়মে যদি আপনি চার্জ করেন আপনার ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে এবং ব্যাটারি সার্কেলটা অনেক বৃদ্ধি পাবে। বন্ধুরা, 10 নম্বর এবং সর্বশেষ টিপসটি হচ্ছে আপনার স্মার্টফোনের যে অরিজিনাল চার্জার রয়েছে সেটা দিয়ে চার্জ করুন। অনেকেই অনেক সময় থার্ড পার্টি চার্জার ব্যবহার করে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমার স্মার্টফোনটি 25 ওয়াটের কিন্তু 33 ওয়াট দিয়ে চার্জ করে। তার মূল কারণ হচ্ছে তাড়াতাড়ি চার্জ হবে, ফাস্ট চার্জ হবে। এটা কিন্তু মোবাইলের জন্য খুবই ক্ষতিকর এবং ব্যাটারির উপরে কিন্তু খুব মারাত্মক রকমের প্রভাব ফেলবে। সো আপনার স্মার্টফোনের সাথে যে চার্জারটা দেওয়া হয়েছে সবসময় সেই চার্জার দিয়ে চার্জ করার চেষ্টা করবেন। এবং যদি আপনার স্মার্টফোনের চার্জার কখনো চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে চেষ্টা করবেন আগে যে চার্জারটা ছিল সেম ওয়ার্ডের একটা ভালো কোম্পানির চার্জার ক্রয় করতে। সো চার্জিংয়ের সময় অবশ্যই লক্ষ্য করবেন মোবাইল যেন ওভারহিটিং না হয়ে যায়। আজকালকার মোবাইলগুলো কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে, সো ফাস্ট চার্জিংয়ের সময় কিন্তু একটু হিট হয়, তবে লক্ষ্য রাখবেন কখনো যেন ওভারহিটিং না হয়ে যায়। এই টিপসগুলো যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আগের তুলনায় আপনার স্মার্টফোনের ব্যাটারি ব্যাকআপ এবং হেলথ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সো বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিওটি? যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার সকল মতামত, কোন ধরনের ভিডিও আপনি আমার থেকে আশা করছেন সেটাও কমেন্টে লিখতে পারেন। আপনার কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।